নমস্কার, আমি ডক্টর নরেন পান্ডে, Allergy Asthma সেন্টারের পক্ষ থেকে। আপনারা অনেক মানুষের গলায় প্রচুর কফ জমে থাকে, থোক্কা থোক্কা কফ বেরোয় বা গলায় ইরিটেশন হয়। এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিতে। পুরনো দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব, আর ভিডিও যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করে ভিডিওতে যাবেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলে মাঝখানের বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম 500 টাকা নন রিফান্ডেবল রাশি জমা করতে হয়, যার জন্য আপনারা নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নম্বরে কল করে যোগাযোগ করতে পারেন বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান দিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি ওনাদের আমি অনুরোধ করব দয়া করে সাবস্ক্রাইব করে যেতে, আর ভিডিও পছন্দ হলে একটা লাইক দিয়ে যেতে। আমরা যেটা আলোচনা করছিলাম, গলায় অনেক সময় কফ বেরিয়ে চলে আসে, থোক্কা থোক্কা কফ চলে আসে, আর কারো কারো অনেক ড্রাই মতন ইচিং হয়, ইচিং হয়ে কাশি আরম্ভ হয়ে গেল। এই দু ধরনের হয়, নন প্রোডাক্টিভ আর প্রোডাক্টিভ। প্রোডাক্টিভের মধ্যে কফ সৃষ্টি হয়, আর নন প্রোডাক্টিভ শুধু শুকনো শুকনো কাশি, গলায় ইরিটেশন হবে আর শুকনো কাশি হবে। সবসময় মনে হবে গলাটা ধরে বসে আছে, একটা ইরিটেশন ভাব হলো, কাশি করতে আরম্ভ হলো, কোনো কাজ করতে দেয় না, অস্থির করে দেয়। আর এর চিকিৎসা করতে গেলে বেশিরভাগ দেখবেন ডাক্তারবাবুরা অ্যান্টি অ্যালার্জিক্স ওষুধ দিয়ে থাকেন। অ্যান্টি অ্যালার্জিক্স কখনো প্রয়োজন পড়লে অ্যান্টিবায়োটিক্স, কখনো প্রয়োজন পড়লে ইনহেলার্স, নেজাল স্প্রে, ডিপেন্ড করে সিভিয়ারিটির উপরে বা কোন ওষুধ আপনার কতটা স্যুট করছে বা লাগছে। কিন্তু পার্মানেন্ট সলিউশন যদি আমরা খুঁজতে চাই তো বাই অ্যান্ড লার্জ যদি দেখা হয় তাহলে এটা একটা অ্যালার্জি জনিত সমস্যা। এই অ্যালার্জি জনিত সমস্যা খুঁজতে গেলে আমাদের খোঁজার প্রয়োজন মডিফাইড স্কিন প্রিক টেস্ট করে চামড়ার মধ্যে পরীক্ষা করে চেনা যে কোন কোন জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে। যে যে জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে সে তার বিরুদ্ধে স্পেসিফিক ভ্যাকসিন, সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি দিলে বডির মধ্যে তার এগেনস্টে ইমিউনিটি ডেভেলপ হয়ে এই সমস্যার সমাধান পাওয়া সম্ভব। মডিফাইড স্কিন প্রিক টেস্ট আমাদের এখানে যেটা হয়, 144 ধরনের ভিন্ন ভিন্ন অ্যালার্জেনের শনাক্ত করা হয়। সেখান থেকে সেটা আমাদের এখানে চার্জেস হয় 2500 টাকা। আর যে ভ্যাকসিনের কথা বলছি, এক বছরের কোর্স সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি, এটা ইঞ্জেকশন নয়, মুখে খাওয়ার ড্রপ হিসাবে ভ্যাকসিন। এই ভ্যাকসিন এক বছরের কোর্সের 8000 টাকা কস্ট হয়, আর 1000 টাকা পরামর্শ কনসালটেশন ফি আছে।
এইরকম পরিষেবা যদি নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া নম্বর 7278034776-এ যোগাযোগ করে আপনারা অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট 500 টাকা নন রিফান্ডেবল রাশি জমা দিয়ে নাম নথিভুক্ত করে এসে পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করে যাবেন, সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। আমি doctor Naren Pandey, allergy asthma centre, Kolkata.